আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, যেমন এখানে বলা আছে এক্স সমান A plus B into A plus C, এটাকে আমরা সত্যক সারণীর মাধ্যমে কিভাবে উপস্থাপন করবো, তাই না? সত্য সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল অর্থাৎ টেবিলের মাধ্যমে আমাদেরকে সাজাতে হবে, টেবিলের মাধ্যমে আমাদেরকে সাজাতে হবে। এখানে কিন্তু ইনপুট হিসেবে এ বি আর সি আছে, এ বি সি তিনটার জন্য তিনটা ঘর আঁকলাম। এ প্লাস বি যোগ করার জন্য একটা ঘর, এ প্লাস সি যোগ করার জন্য একটা ঘর, আর টোটালের জন্য আবার আর একটা ঘর। আমি একবারে সব লিখে দিলাম সময় সেভ করার জন্য। ভালো করে লক্ষ্য করি, এখানে পাশাপাশি কলাম হবে এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর উপর থেকে নিচের দিকে এই এই ঘর হবে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই এটা বাদে কিন্তু আটটা। কেন আটটা হবে তাই না? কারণ ইনপুট যদি তিনটা হয় তাহলে টু পাওয়ার থ্রি সমান আট, টু পাওয়ার থ্রি সমান এইট, সেজন্য আটটা রো হয়। আর পাশাপাশি কলাম হবে এই তথ্যের উপর ভিত্তি করে। যেমন এই টোটাল যে এই এক্স এর মান দেওয়া আছে এটা আমরা শেষে লিখবো, আর এখান থেকে ভাগ ভাগ করে এদিকে ছোট ছোট করে লিখবো। এবার এগুলো আমরা শূন্য দ্বারা পূর্ণ করে দিব, যেমন শূন্য আর এক দ্বারা, তাই না? শূন্য আর এক দ্বারা এটা বিন্যাস করব। শূন্য এবং একের বিন্যাস এখানে যেহেতু সাত আটটা ঘর আছে, আটটা রো আছে, তো আটটা বিন্যাস হবে। আটটা বিন্যাস করার জন্য শূন্য থেকে সাতের বাইনারি মান লিখবো, যদি বুঝে লিখি। অনেক অবশ্য মুখস্থ করে লেখে নিচে চারটা শূন্য চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, এইভাবে। কিন্তু আসলে লেখার নিয়মটা হচ্ছে শূন্য থেকে সাতের বাইনারি মান লিখবো তিন বিট করে। যেমন আমি দেখাচ্ছি, শূন্যের বাইনারি কত? শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক, চারের বাইনারি এক শূন্য এক শূন্য শূন্য মানে একশো, পাঁচের বাইনারি এক শূন্য এক অর্থাৎ একশো এক, ছয়ের বাইনারি এক এক শূন্য অর্থাৎ একশো দশ, সাতের বাইনারি এক এক এক, তিনটা এক। এবং এই ফাঁকা ঘরগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব, অর্থাৎ শূন্য থেকে সাতের বাইনারি তিন বিট করে আমরা সাজিয়ে দিব। অক্টাল কোড যেটি, অক্টাল তো তিন বিটের কোড। এখন অনেক শিক্ষার্থীর এই শূন্য থেকে সাতের বাইনারি হয়তো মনে থাকে না, তাদের জন্য একটা শর্টকাট বুদ্ধি আছে মুখস্থ লেখার, সেটি হচ্ছে চার দুই এক, ফোর টু ওয়ান, এই কোড ধরে করতে পারি। যেমন চার কেন বললাম, এই যে চারটা শূন্য চারটা এক, চারের অর্ধেক দুই, তো দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, আর একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, অর্থাৎ এখানে একটা শূন্য একটা এক এইভাবে সাজাবো, এখানে দুইটা শূন্য দুইটা এক এইভাবে মিলাবো, আর এখানে চারটা শূন্য চারটা এক, এক একের দ্বিগুণ দুই, দুই দ্বিগুণ চার।
এভাবে আমরা বিশেষ করে শর্টকাট লিখতে পারি যদি শূন্য থেকে সাতের বাইনারি মান মনে না থাকে। এবার এইগুলি লিখব, এ আর বি যোগ করব। তো এ হচ্ছে এ লাইন, বি হচ্ছে এ লাইন, দুটো যোগ করে এখানে লিখবো। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক এবং এক যোগ করে এক। অর অপারেশন বা যোগের ক্ষেত্রে সকল ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়, সেজন্য এক আর এক যোগ করে এক হয়, চারটে এক যোগ করেও এক হবে অর গেট এর ক্ষেত্রে, অর অপারেশনের ক্ষেত্রে। এবার এখানে আসি, এ আর সি যোগ হবে, তাই না? এবার এই কলামটা পূর্ণ করব। এইখানে এ আর সি যোগ হবে, এ মানে কি এ লাইন, সি হচ্ছে এ লাইন, এই দুটো যোগ করে এখানে লিখবো। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর এ আর সি যোগ করলাম। এবার এই লাইনটা, এই লাইনটা কি বলছে, এই দুইটা গুণ করে এখানে লিখবো। শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক এবং এক গুণ করে এক, এক এবং এক গুণ করে এক। এই দুটো আমার ছবির উপরে পড়ে গেছে, তাই না? সমস্যা নেই, চেনা যাচ্ছে এই দুটো এক আর এক কিন্তু, অর্থাৎ এই এই দুইটা গুণ করে এখানে লিখেছি। এইভাবে আমরা সত্যক সারণী অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অনলাইনে ক্লাস নিই। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, আজকে ছুটির দিন, তাই অবসর সময় ক্লাসগুলো নিচ্ছিলাম। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।